আবাসের টাকা গায়েবের অভিযোগ গোয়ালপোখর এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়ার ঘটনা। নজনের টাকা তুলে নেওয়ার অভিযোগ প্রতারকদের বিরুদ্ধে। ইসলামপুর সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই নজনের আবাসের টাকা গায়েব বলে অভিযোগ করা হচ্ছে। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে ইসলামপুর সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে নজনের টাকা গায়েব, আবাসের টাকা গায়েবের অভিযোগ গোয়ালপোখর এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়ার ঘটনা। নজনের টাকা তুলে নেওয়ার অভিযোগ সামনে আসছে প্রতারকদের বিরুদ্ধে, যে তারা নজনের টাকা তুলে নিয়েছে। আবাসের টাকা গায়েবের অভিযোগ ইসলামপুর সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই ইসলামপুর সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করা হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিক্রমাদিত্য বিশ্বাস। বিক্রমাদিত্য, ইতিমধ্যেই নজনের টাকা গায়েব হয়ে গিয়েছে এমনই অভিযোগ সামনে আসছে, কি বলা হচ্ছে, ঠিক কি কি অভিযোগ উঠছে?
দেখো, ঘটনাটা এরকমই যে স্ল্যাবের টাকা যেরকম ভাবে গায়েব হয়ে যাচ্ছিল, সেরকম গোয়ালপোখরের এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় এই যে আবাসের টাকা, সেটাও কিন্তু অনেকের অ্যাকাউন্টে ঢোকেনি। এক নম্বর গোয়ালপোখরের সরকারপাড়া, শান্তিনগর, নতুনপাড়া, ভতরগ্রাম থেকে প্রায় নয় জনের টাকা গায়েব হয়ে গেছে। প্রথম ধাপে প্রতারকরা টাকাটা তুলেছে প্রায় কারো কাছ থেকে কুড়ি হাজার, কারো কাছ থেকে একুশ হাজার নয়শো, কারো কাছ থেকে ছাব্বিশ হাজার, এরকম ভাবে অনেক টাকাই কিন্তু নয় জনেরই কিন্তু টাকা নেই। এবং আরো টাকা যে নেই সেটাও কিন্তু এখনো তদন্ত সাপেক্ষ ব্যাপার। এখন তদন্ত নেমেছে সাইবার ক্রাইম থানার পুলিশ, তারা কিন্তু তদন্ত করে দেখছে এই টাকাটা আদতে কার কাছে গেল। এবং এক্ষেত্রে কিন্তু আবারও সেই যে চক্র, সেই চক্র আরেকটি চক্রের কথা উঠে আসছে, অর্থাৎ এই গোয়ালপুকুর, পাঞ্জিপাড়া অঞ্চল অর্থাৎ চোপড়া অঞ্চল, এই অঞ্চল দিয়ে বারংবার কিন্তু টাকা গায়েব হয়ে যাচ্ছে বিভিন্ন বেনিফিশিয়ারির অ্যাকাউন্ট থেকে। এটা নিয়ে কিন্তু ইসলামপুর পিডির পক্ষ থেকে তদন্ত শুরু করেছে এবং যত শীঘ্র সম্ভব এই চক্রকে ধরে ফেলবে বলে তারা কিন্তু জানিয়েছে। অনন্যা।
ধন্যবাদ বিক্রমাদিত্য। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি বিক্রমাদিত্য বিশ্বাস।